বর্তমান সমাজে বিশেষ করে তরুণদেরকে যদি সলাতের কথা বলা হয় তাহলে কিন্তু তারা অধিকাংশই বলবে চার ওয়াক্ত সালাত আদায় করি বা ফজর সালাত আদায় করতে পারি না। কেন? ফজরের জায়গা পায় না। এটা কিন্তু একটি বার না, বারবার যদি এমন হতে থাকে তাহলে এটা কিন্তু সামান্য কোনো ব্যাপার না, এটা কোনো সামান্য কোনো প্রবলেম না। বারবার যদি এরকম হয় কত নামাজ কাজা হবে। এখন প্রশ্ন হচ্ছে, আপনিও কি এই সমস্যায় ভুগছেন? তাহলে সলিউশন কি? আজকে আমি এই বিষয়টা নিয়েই কথা বলবো। এখন প্রথমে আমি প্রথম চারটি বিষয়, আমি চারটি ধাপে কথা বলবো। ধাপ নাম্বার ওয়ান, সাধারণত দেখেন যে আমরা ফজর সালাতে বা ফজরের জায়গা পাওয়ার জন্য একটি বা দুইটি অ্যালার্ম ব্যবহার করি। এতে আমরা অনেক সময় জায়গা পাই বা পাই না। এটা অনেক সময় বেশিরভাগ অ্যালার্ম, সামান্য অ্যালার্মে কিন্তু জায়গা পাওয়া যায় না। আপনার ধারণা যদি এরকম হয় যে সামান্য অ্যালার্মে আমি জায়গা পাবো, তাহলে আপনার ধারণা ভুল। আগে আমার কথাগুলো শুনুন। দেখুন যে এখন আপনি যদি দেখেন যে স্মার্টফোন, আপনি স্মার্টফোনটা দেখুন, আপনি বারোটা বা একটা বা গভীর রাত পর্যন্ত আপনি যদি স্মার্টফোনটা চালান, স্মার্টফোনটা ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনি আপনারা নিজেরাই বলুন, রাত জাগা যত রাত যত গভীর হতে থাকবে দেখবেন যে আপনার আপনি স্মার্টফোন চালাচ্ছেন, রাত যত গভীর হবে দেখবেন যে আপনার ঘুমটা কেটে যাবে বা ঘুম আসবে না, এরকম কিন্তু হবে, আমাদের ঘুমের সমস্যা হবে। তাহলে আপনারাই বলুন যে রাত বারোটা একটা প্লাস বা গভীর রাত পর্যন্ত জেগে থাকবে সে কীভাবে ফজর সালাত আদায় করবে? এটা অসম্ভব, কোনোভাবে সালাত আদায় করতে পারবে না। আর শয়তান তো আপনাকে ধোকা দিতেই থাকবে, সব সব শয়তান তো এটা সবসময় চেষ্টা করবে যে আপনি যে সালাত আদায় করতে না পারেন। তাহলে আমরা যদি আমাদের মডেল, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করি, তাহলে দেখবেন যে তার জীবন আদর্শের দিকে যদি আমরা যাই, তাহলে তিনি বলেছেন যে এশার পর তিনি রাত জেগে থাকা অপছন্দ করতেন, আর আমরা সেখানে গভীর রাত পর্যন্ত জেগে থাকছি, যার কারণে আমরা সালাত আদায় করতে ফজর জায়গা পাচ্ছি না। তাহলে এক নম্বর পয়েন্টের মূল বিষয় হচ্ছে, আপনাকে আপনি যদি সালাত আদায় করতে চান তাহলে আপনাকে কিন্তু বর্তমানে ধরা যায় যে দশটা দশটার মধ্যে আপনি ঘুমিয়ে পড়তে হবে আপনাকে, বা গভীর রাতে ঘুমানো যাবে না, আপনার যত তাড়াতাড়ি সম্ভব ঘুমাতে হবে। এবার দ্বিতীয় পয়েন্ট, সেকেন্ড পয়েন্টে আমি বলবো যে আপনার স্মার্টফোনটা, আর আপনার স্মার্টফোনটা আপনার আশেপাশে রাখবেন না, বা আপনি যেখানে ঘুমাচ্ছেন বিছানায় বলেন বা আপনি ফ্লোরে বলেন, যেখানে আপনি ঘুমান আপনার আশেপাশে হাতের পাশে রাখবেন না।
দূরে কোথাও রাখবেন, যে দূরে কোথাও মানে আপনার আশেপাশে যেখান থেকে আপনি ফোনটা রাখলে যেখান থেকে আপনি হেঁটে গিয়ে ফোনটা আনতে হবে। নাম্বার থ্রি, তৃতীয় পয়েন্টে আমি বলবো যে আপনি তখন আপনি ফোনেও বলেন বা অ্যালার্ম ঘড়িতে বলেন, অ্যালার্ম দিয়ে রাখলেন। এখন সেটাও কিন্তু আপনি, আমি ফোনেই বললাম, ফোনে অ্যালার্ম দিয়ে রাখলেন। আর দ্বিতীয় পয়েন্ট আমি বলছি ফোনটা দূরে রাখবেন যেখান থেকে আপনি হেঁটে গিয়ে আনতে হবে। তাহলে এখন বা আপনি যদি অ্যালার্ম ঘড়িতেও অ্যালার্ম রাখেন, সামান্য একটু দূরে রাখবেন যেখান থেকে আপনি হেঁটে গিয়ে আনতে হবে। তাহলে আপনি যখন অ্যালার্মটা বাজবে তখন উঠে গিয়ে এখন যখন আপনি অ্যালার্মটা বন্ধ করে আসবেন তখন কিন্তু ঘুমের ভাব সামান্যটা কেটে যাবে। আর সব থেকে লাস্ট যে পয়েন্ট আমি কথা বলবো এটা হচ্ছে, তিনটা পয়েন্ট কিন্তু আমি বলছি। লাস্ট হচ্ছে আপনার আশেপাশে বা আপনার বাবা মা বলেন, আপনার বড় ভাই বোন বলেন, বা আপনার বন্ধু বা ফ্রেন্ডস যাই যাই বলেন, যে ধরেন নিয়মিত ফজর সালাতটা আদায় করতেছে, আপনি তাকে বলে রাখবেন যে সে যেভাবে পারুক, বা ধরেন আপনাকে ওই সময়টা ফোনে ফোনে কল দিয়ে জাগাবে বা আপনার বাসার কলিং বেল নক করবে, যেভাবে পারুক আপনাকে সে যখন নামাজে যাবে আপনাকে জাগাবে বা আপনাকে জাগানোর চেষ্টা করবে। এতেও কিন্তু আপনি নামাজ পড়তে পারবেন, আপনার নামাজটা কাজা হবে না। তাহলে এই আমার এই সবগুলো আলোচনার মূল কথা হচ্ছে, মেইন চারটি বিষয় হচ্ছে, নাম্বার ওয়ান, আমাদেরকে রাতে তাড়াতাড়ি ঘুমাতে হবে। নাম্বার টু, আপনার ফোনটা আপনার আশেপাশ থেকে দূরে কোথাও রাখবেন, দূরে মানে আপনার আশেপাশ থেকে একটু দূরে রাখবেন। নাম্বার থ্রি, অ্যালার্ম ব্যবহার করবেন। আর নাম্বার ফোর হচ্ছে আপনার পরিচিতজন বা কেউকে আপনাকে ফজরে জাগিয়ে দেওয়ার জন্য বলবেন। আমি আশা করি এই চারটি রুলস ফলো করলেই ইনশাল্লাহ আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারবেন। আর একবার আপনি যখন ফজর সালাত বলেন পাঁচ ওয়াক্ত সালাতে নিয়মিত হয়ে গেলে তখন আপনার এই অভ্যাস একবার অভ্যাস হয়ে গেলে তখন কিন্তু আপনার আর সালাত কখনো কাজা হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।